হ্যালো।
কাজিন, গম আছনি?
ও, তুমি? তোমারে মিস করি।
আন্নের তো কোনো খোঁজ খবরই নাই। আন্নে 6 মাস 9 মাস পর একদিন ফোন দেন, আর আন্নের কোনো দেখা সাক্ষাৎ নাই, কোনো যোগাযোগ নাই।
কই, আমি তো তোমাকে ফোন করি, এই খবর নিই, কেমন আছো? ও, তুমি সেদিন ফোন দিছিলে মনে হয়।
হন, আন্নে আগে গম আছেননি?
হুম, গমাটা বুঝি না, ভালো আছি মোটামুটি।
আন্নেরে আমি কেনে বুঝাইতাম, আমাকে ভাষাটাই এরম।
ও, তা বুঝতে পারি, চট্টগ্রামের ভাষা অন্যরকম। তো কি মনে করে ফোন দিলে এতদিন পর?
আন্নের লাই আঁর কইলজা জ্বলি যার, তাই আন্নের একখানা খোঁজ খবর লইলাম।
তাই নাকি? ভালো কথা। তো কি জন্য ফোন দিয়েছিলে সেদিন? দেখলাম তিন চারবার ফোন দিয়েছো, পরে আমি ফোন ব্যাক করলাম, দেখি ফোন অফ। কি জন্য ফোন দিয়েছিলে বলো?
ও, আন্নেরে একখান হতা হইতাম।
ও তাই? তো কি কথা বলবা বলো।
আন্নে এখন হড়ে আছেন?
আমি এই তো বাড়ি থেকে বের হলাম, এখন এই বাজারে যাচ্ছি। তো কি করো, তুমি কি করো?
আন্নের হতা হইবার সময় আছে নি?
আছে, আছে, সময় আছে। কি বলবে বলো।
আঁই এখন বিজি নাই, আঁই এখন হতা হইত ফাইজ্জুম, আন্নের লাই একখান হতা হইবার আছে আর।
বুঝলাম তো, কি কথা বলবা সেটা বলো।
এখন আঁই কি দিয়ে শুরু গইত্তাম, ইয়েনি তো ন বুঝির।
বলো না, সমস্যা নেই, কি বলবে বলো।
I love you.
<laughs> এতদিন পর I love you, কারণটা কি?
ইয়েনের লাই আন্নের কোনো সমস্যা আছে নি?
না, সমস্যা নেই, কিন্তু এতদিন কথা বলো, কখনো বললে না I love you.
পরশু দিন তিনবার ফোন দিলে, আবার আজকে ফোন দিয়ে বলতেছো I love you. বুঝলাম না ঠিক।
আই চাইলাম দে অনের মুখের তুন শুনতাম চাই আগদি। এখন তো আন্নের কোনো খোঁজ খবর নাই, আন্নে তো এই সমস্ত কথা আন্নে আরে হইতামই নো স্যার কোনো সময়।
হুম, ভালো লাগা আর ভালোবাসা তো আলাদা একটা বিষয়। তোমাকে যে আমার ভালো লাগে না ঠিক তা না, আর তুমি আমাকে পছন্দ করো, কিন্তু এর আগেও ভাবছিলাম তোমাকে আসলে বলবো I love you, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু সেই কথাটা তুমি আমাকে বললে। যাই হোক, খুশি হলাম।
এখন আন্নে খুশি হলেন তো আপনার তো মনে হয় না। আন্নে যদি হইতেন আই মায়ে মানুষ হই আন্নে হইলাম কথা তো মানসে শুনলেও আর শরম লাইব।
না না, শরমের কিছু নেই। ভালো লাগার মানুষটাকে I love you বলা যায়, এটা শরমের কি আছে? তারপর তোমাকেও খুব ভালো লাগে, তোমার চোখ দুটো ভালো লাগে, তোমার কথাবার্তা ভালো লাগে। তো কি করো তুমি?
আই এখন একখানা বই আছি।
ও, খাওয়া দাওয়া হয়েছে?
হ, পাক করছি, আলু দিয়ে ছুরি শুটকি দিয়ে পাক করছি, ডাইল রান্না হচ্ছি।
ছুরি শুটকি সেটা আবার কি জিনিস?
আন্নে আইলে আন্নারা হাবাইম, তখন বুঝিবেন আন্নে কি মজার জিনিস এটা।
ছুরি মানে কোন ছুরি? ছুরি দিয়ে কাটে সেই ছুরি নাকি?
ওরে পাগল না, এটা সাগরের মাছ ছুরি শুটকি। এটারে মাছ মারি রোদ্দুরে শুকাই, সেটা শুটকি মাছ।
আচ্ছা আচ্ছা, ও মানে ছুরি সেটা মাছ।
হ্যাঁ, এটা মাছের একটা নাম ছুরি শুটকি।
আচ্ছা, ছুরি শুটকি কি দিয়ে পাক করছো?
আলু দিয়ে ছুরি শুটকি দিয়ে রান্না করছি।
ও, ছুরি শুটকি জীবনে তো কোনোদিন দেখলাম না, নামও শুনলাম না, এই তোমার কাছ থেকে শুনি নতুন নতুন নাম। আচ্ছা, চট্টগ্রামের সব ভাষাই কি আলাদা নাকি?
আরে আন্নে আইয়েন, আন্নারে মজার মজার হানা হাবাইম, লইট্টে উনি মরিচ খোলা হাবাইম, আন্নে একবারে মাথা ঘুরি পড়ি যাইবেন।
<laughs> মাথা ঘুরে পড়ে গেলে তো সমস্যা, তারপরে তো আবার হাসপাতাল নিয়ে লাগবে।
যত ধরনের শুটকি আছে, আন্নেরে ভর্তা করি, খোলা করি, বাটি করি, আন্নেরে রান্না করি, বেক হাবাইয়ুম আঁই।
<laughs> তাই নাকি?
তারপরে আন্নে কিতা খাইছেন?
আমি এই গরিব মানুষ, আর কি আর খাবো, ওই পুঁটি মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করছিল, আর ডিম ভাজি আর ডাল, এই আর কি।
আচ্ছা, অনে কি আইবেন না?
চট্টগ্রাম।
কত্তে আইত ফারিবেন বা হ তারিখে আইবেন, অনে এক্কান আঁরে জানাইবেন কেন?
তোমার জন্য তো মনটা কান্দে, কিন্তু আসলে সময় করে পারতেছি না। ঠিক আছে, আমি যদি সময় করতে পারি তোমাকে ফোন করব।
আচ্ছা, অনে যদি আইয়ন আঁরে আগেত্তুন হইবেন, আঁই অনর লাই কিছু আগেত্তুন এক্সট্রাভাবে ব্যবস্থা গইজ্জুম।
<laughs> ব্যবস্থা কি, ছুরি শুটকি?
ওই ছুরি শুটকি, লইট্টে শুটকি, অনেক শুটকি আছে, আন্নেরে দেহাইয়ুম আঁই। লই যাইয়ুম এডে সাগরত।
ও বাবা, সাগরে যে আবার ফেলাই দিবা নাকি আমারে?
আন্নে কি মনে করেন? আন্নের লাই আঁর কইলজা কাঁদে। আর আন্নে এই সমস্ত কি কন?
সময় করতে পারলে আমি তোমাকে জানাবো।
আন্নেরে যে আঁই I love you হইলাম, আন্নে তো কোনো কিছু ন হইলেন।
<laughs> I love you তুমি বলছো, আমিও সময় করে বলবো আর কি। উত্তরটা জমা থাক, যখন চট্টগ্রাম যাই তখন না হয় বলবো। ঠিক আছে, আমি একটু বাজারে যাব, ফোনটা রাখছি কিন্তু।
আন্নে রাহেন তই, আন্নে সময় অইলে আবার ফোন দিয়েন।
ঠিক আছে।